হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। সম্প্রতি শোবিজ দুনিয়ায় নতুন এক বিতর্ক শুরু হয়েছে অভিনেত্রী শবনম bubly ও অভিনেতা জায়েদ খানকে কেন্দ্র করে। গুঞ্জন উঠেছে bubly ও জায়েদ খানের ঘনিষ্ঠ সম্পর্কের কথা জানার পর বুবলির মা নাকি তীব্রভাবে বিরক্ত হয়েছেন এবং বুবলিকে ত্যায্য মেয়ে হিসেবে ঘোষণা করতে চেয়েছেন তিনি। এই ঘটনার পর মিডিয়ায় অনেক বেশি চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মিডিয়ায় সম্প্রতি শোনা যাচ্ছে জায়েদ খান ও বুবলির মধ্যে বিশেষ সম্পর্ক গড়ে উঠেছে এবং তাদের একসাথে সময় কাটানোর খবরও শোনা যাচ্ছে অনেক বেশি। যদিও এই সম্পর্কের সত্যতা নিয়ে কোনো পক্ষ থেকে সরাসরি কিছু বলা হয়নি, তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট এবং ঘনিষ্ঠ মহলের সূত্র থেকে এই গুঞ্জনের সত্যতা পাওয়া যায়। অর্থাৎ সত্যি সত্যি শবনম bubly সম্পর্কে জড়িয়েছেন জায়েদ খানের সঙ্গে। এই খবর জানার পর থেকে বুবলির মা প্রচন্ড ক্ষুব্ধ হয়েছেন বুবলির উপর এবং প্রকাশ্যে বলেছেন যে তিনি বুবলির এমন সম্পর্কের কথা শুনে তাকে ত্যায্য করতে চান। তার ভাষ্য মতে, একজন মা হিসেবে আমি কখনোই চাই না আমার মেয়ে এমন ভুল পথে যাক। জায়েদ খানের সঙ্গে বুবলির সম্পর্ক কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আর বুবলির তো একটা ছেলেও আছে, আর বীরের কথা চিন্তা করে হলেও তাকে এখন তার ক্যারিয়ারের দিকে আর ছেলের দিকে ফোকাস করা উচিত। আর যদি সম্ভব হয় তাহলে শাকিব খানের সঙ্গে ফিরে যাওয়া উচিত। মা আরো জানান যে পরিবারের সম্মান ও সামাজিক অবস্থানকে রক্ষা করতে তিনি বুবলির এমন আচরণের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। এমনকি বুবলির ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন। এখনো পর্যন্ত bubly এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি, তবে ইঙ্গিতপূর্ণ কিছু পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন, যা থেকে ধারণা করা হচ্ছে যে তিনি এই সমালোচনার মুখে পড়তে চান না। তবে তার মায়ের বক্তব্যে কিছুটা হতাশ তিনি। bubly সাধারণত ব্যক্তিগত জীবনকে মিডিয়ার আলোচনার বাইরে রাখতে পছন্দ করেন, তবে তার ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে bubly নাকি বলে দিয়েছেন তার মাকে যে তিনি তার পার্সোনাল জীবনের সকল সিদ্ধান্ত নিজে নেবেন এবং কারো কোনো কথা শুনবেন না তার নিজের জীবনের বিষয়ে। এমনকি তিনি তার মায়ের কথাও তার নিজের জীবনের কোনো সিদ্ধান্তে শুনবেন না। অন্যদিকে জায়েদ খানও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি, তবে তার ঘনিষ্ঠ মহল থেকে জানা যাচ্ছে তিনি বুবলির মাকে কনভিন্স করার জন্য অনেক চেষ্টা করছেন। অর্থাৎ বুবলির মা যেন তাদের এই সম্পর্ক মেনে নেয় প্রচেষ্টাই নাকি করছেন জায়েদ খান। এই সম্পর্কের আসল সত্যতা কি তা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিওতে। অর্থাৎ প্রায় সময় জায়েদ খান এবং বুবলিকে দেখা যায় গুলশানে একসঙ্গে, অর্থাৎ তারা নাকি একসঙ্গে ডিনার করেন, একসঙ্গে সময় কাটান, এমনকি একসঙ্গে বাসায় ফিরেন। জানা যাচ্ছে কিছুদিন আগেই নাকি জায়েদ খানের বাসায় গিয়ে উঠেছিলেন bubly. তবে এসব ঘটনাকেই কেন্দ্র করে বোঝাই যাচ্ছে জায়েদ খানের সঙ্গে বেশ গভীর সম্পর্কে লিপ্ত আছেন bubly. তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি বলছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।